বাস একদম খাওয়াই দেবো। পুলিশ হবে ঘরে, কি কি পুলিশ হবে ঘরে, হবে মেরে হবে বন্দুক চিটিং, হুদাই মইরা গেলাম ভাই, পুরো আন্দোলনই অ্যাড করে দিছে। আমরা যদি পীর সাহেবের কাছে না যাই তাহলে ও আমাদেরকে ভস্ম করে দিবে। ও ড্রাইভার জেব্রা নিয়ে যাচ্ছিল, বাট জেব্রার লাথি খেয়ে হয়তো বেচারা মরা মরা যায়। এখনো বলছে কি আমাদেরকে ওই ডেলিভারিটা দিতে হবে। ওকে তো গাইস আমরা এসে পড়েছি আমাদের বাংলাদেশি গেমের মধ্যে এবং ইন্টারফেসটা এখানে main story, military base, hunting, store, park ও ট্রেজার।
আরে ভাই কি নাই এই গেমে।
আমরা ডাইরেক্ট ক্লিক করবো প্লেতে, কারণ আমাকে এক্সাইটমেন্ট আমরা ধরে রাখতে পারতাছি না ভাই, Bangladeshi GTA 5। ওকে তো গাইস আমাদের লোডিং অলমোস্ট কমপ্লিট এবং আমরা এসে পড়েছি, কিন্তু আবে আবে এটা কি অবস্থা? ও আচ্ছা লোড হচ্ছে। আমি ভাবছি গেম শুরু হওয়ার আগেই শেষ, কিন্তু ভাই গ্রাফিক্স কোয়ালিটিটা দেখো। ওরে ভাই গেম ডেভেলপার আমার কোনো টাকা দেয়নি প্রমোশন করার লিগা,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাট Bangladeshi game ভাই সাপোর্ট তো দেখাতেই হবে।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
এই দেখো আমরা এই গেমের মধ্যে ঘুষিও মারতে পারবো। আরে ভাই বক্সার নাকি ভাই? সেইখানে না একটা ওয়েপন সিলেক্টর আছে এবং এটার মধ্যে মোবাইল, আবে মোবাইলও আছে এই গেমে। এখান থেকে আমরা মোবাইল থেকে গাড়িও অর্ডার দিতে পারবো, কিন্তু বাকি অপশন তো আপাতত চলছে না, I guess in ফিউচারে আপডেটে আসবে। এখন দেখা যাক আমাদেরকে দ্বিতীয় কি ওয়েপন দিছে। এটা একটা ব্যাম্বু বাঁশ, ওরে ভাই বাঁশ দিয়া দিছে, কার্পিস দিয়া মারমু। এখন বহুত মজা হয়েছে। এখন চলো আমাদের ঘরে ঢুকা যাক। ওরে ভাই ডোর অ্যানিমেশন তো মারাত্মক, এবং এখানে একটা সোফা আছে, এখানে ভিতরেও একটা রুম আছে, চলো এখানে যাওয়া যাক। এটা হলো ওয়ার্ড্রপ, জামা কাপড় পাল্টাতে পারবো।
Wow, nice.
কিন্তু ভাই আবে ভাই অ্যাড দেখা লাগবে। আচ্ছা অ্যাড দেখবো কিনা। এখানে ভিতরেও রুম আছে। আরে ভাই কতগুলা রুম, কিন্তু এটা তো ফাঁকা। এটার ভিতরে আর একটা রুম, এটা হলো বেডরুম। আবে ভাই
রুম আর রুম, এত রুম কি করবি?
তুই তো ভাই সিঙ্গেল।
टूटा हुआ साज हूँ मैं।
তো গাইস আমি এসে পড়েছি বাইরে, এখানে একটা মিশন আছে, বাট তার আগে ওয়েট what ভাই এই বাইকটা আমাদের। ওরে ভাই এটা কি মারাত্মক bike,
It was perfect. Perfect.
ওরে ভাই কি স্পিড। গাইস দেখছো বাড়ি আছে, এত বড় জায়গা আছে, বাইকও আছে, কিন্তু আমাদের পকেটে মাত্র 10,000 টাকা। ওয়েট গাইস এইটা কি ভাই ব্যায়ামও করা যায় এই গেমে? আরে ভাই কি গেম বানাইছে, কিন্তু ভাই ডাম্বেল উঠাইতেছে নাকি? আবে ডাম্বেল না উঠাইলে বডি হইব। দেখি তো গাইস ছোড়া পুশ আপ মারতে পারে নাকি।
गली गली तेरी लाज जली।
জিও রে বাহুবলী,
পজিশনে এসে পড়েছে এবং ও ভাই কি পুশ আপ, 1 2, আবে 2 মার, 2 3 4, আবে 4 মারস না কে? না গাইস আমাদের ক্যারেক্টার অনেক উইক, সারাদিন খালি বার্গার ঠুসে, টাইম পাস বহুত হয়েছে। এখন চলো মিশন চালু করি। কিন্তু এখানে আমরা আসছি, ও পকেট দিয়ে ফোন বের করছি,
হ্যালো,
ইরে কোনায় রে তুই?
আবে নোয়াখালী ভাষায় কথা বলতেছে।
তোর ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রয়েছিস নি?
মাল খার টাকা পামু কই? বেড়া থাকতে আসি কয় রাত করে, আর এতদিন পর খবর নিতে আসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
ভয়েস কি মারাত্মক ছিল, লিটারালি বাংলা ভাষায় কথা বলতেছিল। এবং এখানে একটা মিশন দিছে, বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। সামনে থেকে একটা ভাইসাব যেতেছে, তোকে আমরা জিজ্ঞেস করি, রে তুই ইগনোর মারস, তোর বাঁশ দিয়ে মারম একদম একদম ছাটাই করে ফেলবো। আর চুলের কি কাউয়া কাটিং মারছিস, একদম মায়ের দিব না। আপনি 100 টাকা পেয়েছেন, তাইলে মিশন করবো কে? আরে আমি তো পুরো মাইরা মুইরা টেকা টোকা লয়া ভেঙে যাবো। কিন্তু সমস্যা ভাই আমাদের পিছে পুলিশ আসতেছে। এই দেখো গাইস সাকিব খান, আবে পুলিশ, আবে আমার কথাটা তো শেষ করতে দে, বাঁশ দিয়ে মারুম না একদম, বাঁশ বাঁশ একদম খাওয়াই দিব। পুলিশ হবে ঘরে, কি কি পুলিশ হবে ঘরে, আবে মেরে, আবে বন্দুক চিটিং, হুদাই মইরা গেলাম। এটা তো চিটিং ভাই, একটা বাঁশের লগে ফাইট করার লিগা বন্দুক লইছে।
2,000 years later.
Guys আগের বার তো হুদাই মারা গেলাম, কিন্তু এইখানে কি চলতাছে, আন্দোলন করতাছে। আবার এই যে মুগ্ধ ভাই, গেম খেয়ে বানাইছে, পুরো মুখ ধরে অ্যাড করছে। আরে ভাই সাহাব আপনারে স্যালিউট মুগ্ধ ভাই।
গলি গলি তেরি লাজ জলি, জিও রে বাহুবলী।
ভাই গেমটা কে বানাইছে তাকে স্যালিউট ভাই, পুরো আন্দোলনই অ্যাড করে দিছে। ভাই আমি আন্দোলন করি, আমি কে তুমি কে, গেমার গেমার, আমাদেরকে গেম খেলতে স্বাধীনতা দেওয়া হোক, দেওয়া হোক। কি করতেছে আমি টাইম পাস, আমাকে তো মিশনও করতে হবে। ওকে তো আমরা এসে পড়েছি মিশনের জায়গায় এবং এখানে অনেকজনই বসে আছে। দেখা যাক কি বলে ওরা।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ধার করিস না, শান্ত হইয়া বয়।
রে তুই কারা কিন্তু কস এমন চাটা দেবো না।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পান্না দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই চইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছে। তো একে দুহন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লিখিয়ে রাখছে।
দুইটা লঞ্চ।
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চল।
ওকে তো গাইস আমরা মিশন পেয়ে গিয়েছি এবং আমাদের মিশন দলিল চুরি করতে হবে। তো চলো যাওয়া যাক ফটফট, আমাদেরকে লোকেশনও দিয়ে দিছে। এবং গাইস এই গেমের যে ভয়েস ওভার হবে ভাই সাহাব, ক্যারেক্টারের ভয়েসগুলো যে এত সুন্দর লাগতেছে, মানে পুরো একদম বাংলা ভাইব আসতেছে। ওকে তো আমরা এসে পড়েছি আমাদের লোকেশনে, কিন্তু এখানে ঢুকছে না, তো আমাদেরকে নেমে যেতে হবে। তো আমরা এখান থেকে এক্সিট, কিন্তু আবে আবে হোয়াট, মাটির নিচেই ফালাই দিছে। আবে আর আবার শুরু করতে হবে প্রথম থেকে। ফাইনালি আমরা এসে পড়েছি আমাদের লোকেশনে। লোকেশন তো এখানেই দেখাচ্ছে, I guess পানির নিচেই দলিলটা লুকিয়ে আছে। দেখছো গাইস কি বিগ ব্রেন, পানির নিচে দলিল রাখছে কেউ যাতে সন্দেহ না করতে পারে। কিন্তু ভাই আমাদের বাইকও এখানে, বাট সেটা বড় কথা না, আমরা আগে মিশনে ফোকাস করি। তো আমরা এখানে দলিল তো নিয়ে নিচ্ছি এবং ওই ওকে তো আমরা এসে পড়েছি ছাপাখানায়। এখন এখানে আমরা দলিলটা দিয়ে দিই এবং আমাদের করে মিশনটাকে কমপ্লিট। এবং এখানে মিশন সফল হয়েছে, আপনি 5000 টাকা পেয়েছেন।
ওরে ভাই,
Good bye Gaya.
5000 টাকা পেয়েছি,
अंबानी मेरे जी हाँ दोस्तों, वो भी सोने का।
তাহলে তো আরো মিশন করা লাগবো। গাইস চলো শহরটাকে একটু ঘুরে আসি। কিন্তু তবে আমাদের বন্ধু ফোন দিছে আবার।
তোরে বললাম না যে জমির বিষয়টা, ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
গাইস ও আমাদেরকে বলতেছে আমাদের একটি জমি দখল করতে হবে, বাট তার আগে আমরা কিছু ওয়েপন্স কিনে নিই। কে জানে ওইখানে এই গেদু থাকতে পারে, গেদুরে তো পিড়াইতেই হইব।
इनके बच्चे मैंने
ওকে তো আমরা এসে পড়েছি অ্যামুনেশন শপে। এখন দেখা যাক ভিতরে কি আছে। অ্যামুনেশনও তো মারাত্মক। ভাই সাহাব তগড়া তগড়া গান দিয়ে ইনশা মারতে হবে। এখানে বাঁশ আছে এবং এখানে এটা ঝাড়ু।
नाम तो सुना ही होगा।
ভাই ও তো ভাই কি ভাই এই গেমে কি কি অ্যাড করছে, ঝাড়ু দিয়ে দিছে।
लगे माफियास कदे जेल कदे बेल लगे माफियास।
প্রত্যেক বাঙালি আম্মুর ভালোবাসা, প্রত্যেক বাঙালি আম্মুর ওয়েপন।
ঝাড়ু দিয়ে দিস.
এবং এখানে কিছু বোম আছে, গানসও আছে। ওকে গাইস আমাদের শপিং হয়ে গেছে, ডান। দেখো গাইস, ভাই রে ভাই এই ডেভেলপার গেম বানানোর সময় কি খেয়ে বানাইতেছিল।
रस गांजा मेरे को प्यारा
এখানে দেখো আমরা দুটো গান কিনছি, একটা হলো সাইলেন্সার ওয়ালা গান আর একটা হলো এমনি রিভলভার। এটা দিয়ে যে আসবে তাকে একদম খেয়ে দেবো দাদা, একদম খেয়ে দিব। ওকে তো গাইস আমরা এসে পড়েছি আমাদের বন্ধুর দেওয়ার লোকেশনে এবং এই জমিটাই আমাদের I guess দখল করতে হবে। দেখা যাক বাচ্চা কি কয়। এই একটা জিনিস দেখছো, এইখানে টোটাল পুরো বাংলা টাইপের মিশন।
রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে। হেই
হেইয়া হেইয়া, জোরসে বলো হেইয়া।
ও ভাই পুরো বডি ফালাই দিছি।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালা।
গাইস মিশন সফল হয়েছে, কিন্তু আমার ক্যারেক্টার ওয়ালে ঢুকে গে। এই দেখো গাইস এখানে না আমরা কার যেন জমির বোর্ড ফালাই দিছি। ক্রয় সূত্রে এই জমির মালিক মোহাম্মদ ছোট নবাব চৌধুরী। ওরে ভাই সব। তো গাইস আমরাও এখান থেকে জানি একটা পুলিশ টুলিশ আয়া পড়লো। কিন্তু গাইস এখন একটু শহর ঘোরা যাক। আবে আবার ফোন দিছস।
লগে দেখা কর তাড়াতাড়ি, না তোর ভস্য করে দেবে। ভস্য হওয়ার আগে পিছিয়ে লগে দেখা কর।
গাইস এই গেমে নাকি পীর সাহেব আইছে। আবে ভাই সাহেব কি নাই এই গেমের মধ্যে। এবং ও বলছে আমরা যদি পীর সাহেবের কাছে না যাই তাহলে ও আমাদেরকে ভস্ম করে দিবে। মনে হয় জানে না আমাদের কাছে কি কি ওয়েপন আছে, একদম খুলে উড়ে দিব না। কিন্তু গাইস আমরা এসে পড়েছি পীর সাহেবের কাছে, কিন্তু ভাই ওর এখানে এত কলা বাগানকে এবং গাইস কত খুফিয়া জায়গা, মানে চারপাশ পুরো কলা বাগান দিয়ে ঢাকা।
अब आए ना लाइन पे।
বে কলা বাগান না কলা গাছ, সরি গাইস।
भारी मिस्टेक हो गया सर।
এইগুলো দেখা তো বোঝা যায় পুরো ভণ্ড, কিন্তু
तो धोती खोल रहा है।
আমরা এসে পড়েছি ওর বাড়িতে। আমরা এইখানে যদি যাই, আবে এই দেখো পীর। কিন্তু ভাই সাহেব আপনি আগুনের উপরে পাছা দিয়ে ঝুলছেন কেন? এবং সালাদ তুই আমাদেরকে ভস্ম করবি এমন চাটা দেবো না। এবং এটা ওর চামচা। আরে ভাই পরে টয়লেট করতে পারবি না, পুরো পোড়া পোড়া লাগবো। আমাদেরকে আমরা মিশনটা দেখি।
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে? হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যাইতেছে। তুই এখনই যা, এলাকায় যেই যেই জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাগো পীর বাবার পোস্টার লাগাই আসবি।
এই সো আমাদেরকে বলছে এলাকায় নাকি নতুন একটা পীরের জন্ম হয়েছে। আরে ভাই একটা ভণ্ড পীরের জ্বালায় বাঁচি না, আর একটা আইছে। তো এখন আমাদেরকে কি করতে হবে, ওই যে ভণ্ড পীরের যে পোস্টার গুলো ওইগুলো ছিঁড়ে আমাদের এই ভণ্ড পীরের পোস্টার গুলো লাগাতে হবে। তো চলো ডাইরেক্ট মিশন কমপ্লিট করা যাক। ওকে তো গাইস আমরা এসে পড়েছি প্রথম পোস্টার ছিঁড়তে। এবং আরে ভাই কি পোস্টার বানাইছে, ভারত আধ্যয়ন প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক সজল কবিরাজ। ওরা মনে হয় এখানে ভণ্ড লাগাইতে ভুলে গেছে এবং আমরা এই ভণ্ড পীরের পোস্টারটা এখানে লাগিয়ে দিলাম। যার নামই গুরুজি কবিরাজ। আরে ভাই সাহেব কি নাম, গুরুজি কবিরাজ। ওকে তো আমরা এসে পড়েছি লাস্ট পোস্টার ছিঁড়তে এবং এটাকেও ছেঁড়া কমপ্লিট, মিশন সফল হয়েছে, আপনি 1000 টাকা পেয়েছেন। আবে ভাই সাহেব। তো গাইস ফাইনালি আমরা একটু শহরটাকে ঘুরে দেখি, কিন্তু এই হালার বলা আবার ফোন দিছে। আবে ভাই সাহেব তোর সমস্যাটা কি, ঝাড়ুর বাড়ি হবি নাকি?
এই হালার পালা মানে আমাদের বন্ধু আমাদেরকে বলছে ওর একটা চিড়িয়াখানা আছে এবং ওইখানে ওর ড্রাইভার জেব্রা নিয়ে যাচ্ছিল, বাট জেব্রার লাথি খেয়ে হয়তো বেচারা মরা মরা যায়। এখনো বলছে কি আমাদেরকে ওই ডেলিভারিটা দিতে হবে। তো গাইস চলো, এটা তো অনেক ইজি, জাস্ট ডেলিভার করতে হবে। এরপরে আমরা জেব্রা ডেলিভারি করি, পুলিশের সাথেও ঘমাসান যুদ্ধ করি এবং গেস what, চাঁদাও তুলি আমরা। এত খারাপ ভাই। লাস্টে একটা ইলিগাল আইটেম আমরা ডেলিভারি করে আসি। এবং গাইস এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। এবং এই বেচারারে আমি ঝাড়ু দিয়ে মারতাছি কেন, ওইটা বাদ দাও। আমার একটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি আছে, চাইলে তোমরা ওইটাকেও ফলো করতে পারো। এবং গাইস আমি ভাবতাছি মাইনক্রাফটের একটি হার্ডকোর সিরিজ শুরু করব, তোমরা কি দেখতে চাও? যদি দেখতে চাও একটু কমেন্ট করে কষ্ট করে জানিয়ে দিতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য thanks for watching, bye bye.